বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা বাবা শাহ আলীর দরগা থেকে চলে যেতেছি, জিয়ারত টোরাত করলাম। এখন এই যে আবার বাইরা ঢোল বাজাইতেছে, বাদ্য বাজায় এখানে প্রতিদিন জোহর নামাজের পরেই এই বাজনা বাদ্য বাজে, দেখতে থাকেন। ওই যে একজন কান্দে লইয়া আরেকজনে যাইতেছে, এক পাগলের কান্দে লইছে। দেখতে থাকেন বন্ধুরা, এরা প্রতিদিন এই কাজটা করে, পুরা মাজার মাজার চক্করটা পুরা চক্কর দেয় তারা এই বাজনা বাদ্য বাজায়। কত মানুষ দেখতেছে, আইতেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে ঈদ মোবারক।